ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে ভিডিওটি ঠাকুরের সকল ভক্তদের কাছে পৌঁছে যেতে পারে। ত্রিপুরার অন্তর্গত কাকড়াবনের এক স্কুল মাস্টার শুনতে পেলেন শ্রী শ্রী রাম ঠাকুর এসেছেন। বিকেলের দিকে কিছু দর্শনার্থী যাচ্ছেন সেখানে। মাস্টারের মনে দ্বিধা, তিনি কি যাবেন ঠাকুর দর্শনে? কিন্তু কেন? সকালে তিনি মোরগের মাংস খেয়েছেন, বিকেলের জন্য রেখেছেন এক বাটি। কিন্তু এই অপবিত্র দেহ নিয়ে কি ঠাকুরের কাছে যাওয়া যায়? যায় কি তাকে স্পর্শ করা? অথচ বহুদিন থেকেই মনে মনে পোষণ করেছেন একটি গোপন ইচ্ছা, ঠাকুরের কাছ থেকে নাম নেবেন। অদৃষ্টের পরিহাস, আজ কেন মোরগ খেলেন? অনুশোচনার আগুনে জ্বলতে লাগলো তার অন্তর। দ্বিধান্বিত একটা মন নিয়ে এলেন তিনি ঠাকুরের সমীপে। রাখলেন একটি প্রণাম। ঠাকুর তার মুখের দিকে তাকিয়ে বলতে লাগলেন, সকালে মোরগ খাইছেন, বিকালের জন্যও এক বাটি রাখছেন, মাঝখানে নাম নিলে সব সাইরা যাইবগা। নেন, নাম নেন। দয়াল ঠাকুর নাম দিলেন মাস্টারের কানে। অন্তহীন তার লীলা, জনে জনান্তিকে পলে পুলিনে চলছে অপার করুণা বর্ষণ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।